গুম খুনের মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের রাখা হবে সেনানিবাসের ভেতর স্থাপিত বিশেষ কারাগারে। আর এই মামলার পরবর্তী শুনানির দিন ঠিক করা হয়েছে ২০শে নভেম্বর। এর আগে সকাল ৭টায় কড়া নিরাপত্তার মধ্যে ১৫ সেনা কর্মকর্তাকে বিশেষায়িত প্রিজন ভ্যানে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে আদালতে তোলার পর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১ তাদের গ্রেপ্তার দেখিয়ে ক্যান্টনমেন্টের সাব জেলে পাঠানোর নির্দেশ দেয়। পরে ব্রিফ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
ওনাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেফতার করে আজকে আদালতে উপস্থিত করেছে। তাদেরকে কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন, এটা অ্যাবসোলিউট অথরিটি কারা কর্তৃপক্ষের।
এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। সরাসরি চলে যাচ্ছি সেখানে। মিজান, এই বিষয়ে আপনার কাছে আর কি তথ্য আছে আমাদের জানাবেন।
সঞ্জিদা, চিফ প্রসিকিউটর যেমনটি জানাচ্ছিলেন, আমি সেখান থেকে শুরু করতে চাই। তিনি যেমনটি বলছেন যে আজকে কারা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন তাদের কোথায় রাখা হবে, এবং এই বিষয়ে কিন্তু আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার, তিনি কিন্তু তার আদেশের শেষ পর্যায়ে যে লাইনটি দিয়েছে সেটা হচ্ছে as per the home ministry desire. কারণ কারা কর্তৃপক্ষ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এবং এই যে পরবর্তী যে রক্ষণাবেক্ষণ ব্যবস্থাপনা, সেই বিষয়টি আসলে কারা কর্তৃপক্ষ নির্ধারণ করে দেবে এবং সেই কি নির্ধারণ করে দেবে সে বিষয়টিও কিন্তু ইতিমধ্যে গণমাধ্যমে সম্প্রচারিত হয়েছে। আমরা জেনেছি ক্যান্টনমেন্টে একটি সাব জেল ঘোষণা করে প্রজ্ঞাপন জারি হয়েছে এবং সেই সাব জেলকে পরিদর্শন করা হয়েছে কারা কর্তৃপক্ষের পক্ষ থেকে। আজকে সেই সাব জেলেই তারা ফিরে যাবেন। পরোক্ষ আদেশের মধ্য দিয়ে এই বিষয়টি স্পষ্টত ফুটে উঠেছে। এর পাশাপাশি বলতে চাই যে আজকে মোট তিনটি মামলার যে বিচারিক আনুষ্ঠানিকতা হয়েছে, সেই তিনটি মামলায় 15 সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছিল। সেই বিচারিক কার্যক্রম শেষে এখন তাদের নিয়ে যাবার প্রস্তুতি। এই মুহূর্তে তারা তাদের আইনজীবীদের সাথে আলোচনা করছেন এবং সেই আলোচনাটিও হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অনুমোদন সাপেক্ষে, এবং এরপরই হয়তো তারা বেরিয়ে আসবেন এবং বেরিয়ে এসে সেই বিশেষায়িত যেই প্রিজন ভ্যান, আধুনিকায়িত একটি প্রিজন ভ্যান, শীতাতপ নিয়ন্ত্রিত, সেই প্রিজন ভ্যানে করে তারা ফেরত চলে যাবেন। এবং এই মুহূর্তে আপনার মাধ্যমে আরো বলতে চাই যে আজকের এই যে বিচারিক আনুষ্ঠানিকতা এখন পর্যন্ত সবচেয়ে প্রথম সময় আর কি, ভোরের প্রথম ভাগে শুরু হওয়া বিচারের আনুষ্ঠানিকতা, এবং সেই বিচারের আনুষ্ঠানিকতায় আমরা দেখেছি একদম ভোরবেলা থেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশন টিমের সদস্যরা যেমন এসেছেন, ঠিক তেমনিভাবে দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের যে তিন বিচারিক প্যানেলের সদস্য তারা সবাই চলে এসেছিলেন এবং সবার আসার মূলে ছিল গত ৮ অক্টোবরের একটি আদেশ। সেই আদেশটি ছিল গুমের দুটি মামলা এবং বনশ্রী ও রামপুরা থানায় জুলাই হত্যাকাণ্ডের একটি মামলা।
জুলাই এবং সেই মামলার ধারাবাহিকতায় আজকে 15 সেনা কর্মকর্তাদের হাজির করা হয়েছে এবং সেই কর্মকর্তারা কিছুক্ষণ পরে হয়তো বেরিয়ে আসবেন। আরেকটি তথ্য আপনার মাধ্যমে জানাতে চাই, রামপুরা বনশ্রীতে যে 28 জনকে হত্যার অভিযোগে যে 4 জনের বিরুদ্ধে যেই মামলাটি হয়েছে সেই মামলায় 2 সেনা কর্মকর্তা রেদওয়ানুল ইসলাম সহ তারা আজকে হাজির হয়েছেন। আর পলাতক দুজন তাদের বিরুদ্ধে কিন্তু পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশনা এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে এবং এই মামলাটির পরবর্তী শুনানি 5 নভেম্বর আর বাকি 13 কর্মকর্তার যেই পরবর্তী শুনানি সেটি 20 নভেম্বর। এই ছিল সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে, সাজিদা আপনার কাছে।
মিজান, ধন্যবাদ আপনাকে।